এটা তো মৃত্যু নয়, এটা তো হত্যা এবং সুইসাইড করার জন্য প্ররোচনা দিচ্ছে জ্ঞানেশবাবু এবং বিজেপির যারা নেতা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। ফলত খুনি হিসেবে ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা খুনি হিসেবে নিজেদের প্রমাণ করেছে, আর একবার তারা খুনি হিসেবে প্রমাণ করছে। এই SIR প্রক্রিয়া যে ভারতবর্ষের সাধারণ মানুষকে বিপদে ফেলছে, ভয় দেখাচ্ছে, তাদেরকে হয়রান করছে, তাদের যে দিন আনি দিন খাই দশা, সেই দিন আনি দিন খাই দশাকে একেবারে সংকটের মুখে ফেলে দিচ্ছে। তারা এটা ভয় পাচ্ছে যে আমার টাইটেলে ই আছে, আমার নামে ই আছে না আমার নামে এ আছে, তাহলে বোধহয় আমি ভোট দিতে পারবো না। অর্থাৎ মানুষের যে সাধারণ সবথেকে বেসিক অধিকার ভোটাধিকার, এই ভোটাধিকার থেকে, ভোটাধিকারের আওতা থেকে তাদেরকে বার করার যে চক্রান্ত, এর ভয় মানুষ মারা যাচ্ছে, মানুষ আত্মহত্যা করছে। এটা হত্যা নয়, এটা মৃত্যু নয়, এটা হত্যা।
অন্যদিকে এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে বিএলওরা যে আত্মঘাতী হচ্ছেন তার জন্য সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দায়ী।
এখন এর কি মানে আমি বলতে পারবো না, কিন্তু এটুকু আমি বলতে পারি, সেটা হচ্ছে যে গতকাল দিলীপবাবু এটা বলেছেন, সেটা হচ্ছে বিএসএফরা চুরি করছে। অতএব আমরা এটা চাই, সেটা হচ্ছে যে তিনি বিএসএফ এর মাথায় যে বসে আছে অমিত শাহ, তার পদত্যাগ দাবি করুন। আমরা এটা চাই যে দিলীপ ঘোষ অমিত শাহকে প্রশ্নটা করুন যে কেন অমিত শাহ, গতকাল যেহেতু দিলীপ ঘোষ বলেছে যে আমরা বাঙালিরা কেন সহ্য করছে, বাইরে থেকে অনুপ্রবেশকারীরা এসে আমাদের ভাতে ভাগ বসাচ্ছে, কেন বাঙালিরা সহ্য করছে? তো আমরা দিলীপ ঘোষকে যেটা বলতে চাই, এটা আপনি অমিত বাবুকে জিজ্ঞাসা করুন। কারণ অমিত বাবু 2002 থেকে 2014 পর্যন্ত যারা বিদেশ থেকে আসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলেছিলেন এবং বলার পর বলেছিলেন যে তাদেরকে আমরা ভারতবর্ষের নাগরিক করে দেবো যদি বিশেষ একটি ধর্মের তারা হয়। অতএব দিলীপবাবু অমিত শাহকে এটা জিজ্ঞাসা করুন যে এতগুলো মানুষকে 2002 থেকে 2014 পর্যন্ত যারা ভারতবর্ষে ঢুকেছে তাদের কেন আমাদের ভাতের ভাগ দেওয়া হচ্ছে? যদি তাদের দেওয়া হয়, আমরা মনে করি না এটা ভাতের ভাগ। আমরা জানি আমাদের দেশে দেশভাগ হয়েছে, আমরা জানি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম দেশভাগের শিকার, অতএব আমরা এটা জানি যে এটা ভাতের ভাগ নয়। কিন্তু তারা যখন বলছে ভাতের ভাগ, তাহলে ধর্ম দিয়ে তো আর ভাতের ভাগ হয় না। হিন্দুরা ভাতের ভাগ করে না, শুধু মুসলমানরা ভাতের ভাগ করে, ব্যাপারটা তো এরকম নয়। এই প্রশ্নটা দিলীপবাবু যেন অমিত শাহকে করেন।
তাই জন্যই কি সরাসরি নিজেদের দোষ না ঢাকতে পেরে বা নিজেদের দোষ না দেখতে পেরে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলছেন যে তিনি মানসিক চাপ দিচ্ছেন বিএলওদের জন্য?
না, আসলে উনি ভয় পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী তো চিঠি দিয়েছে নির্বাচন কমিশনকে, এবার তার ফলে শুভেন্দু অধিকারী কথাটা বলে ফেলেছে যে ওদের ভোট ব্যাংক চলে যাবে, এই ভয় ওরা করছে। তার মানে নিজেরাই নিজেদেরকে এক্সপোজ করলো। ওরা আসলে SIRটা যে বিরোধীদের ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে নির্বাচনের যে নির্বাচক মণ্ডলী, সেই নির্বাচক মণ্ডলীর তালিকার থেকে বার করার চেষ্টা করছে। ভারতবর্ষে যারাই বিজেপিকে ভোটটা দেয় না তাদেরকে নির্বাচক তালিকা থেকে বার করার চেষ্টা করছে। এটা শুভেন্দুবাবু নিজেই স্বীকার করে ফেললেন।
অন্যদিকে হিন্দু ছাড়া পৃথিবী টিকবে না, আরো একবার হিন্দু রাষ্ট্রের ডাক দিলেন RSS প্রধান মোহন ভাগবত।
হ্যাঁ, তাহলে তো আমাকে এটা জানতে হবে, সেটা হচ্ছে যে কেন নরেন্দ্র মোদী গিয়ে ওই হিন্দু ছাড়া যখন পৃথিবী টিকবে না, তাহলে তিনি কেন গিয়ে ট্রাম্পকে জড়িয়ে ধরেন? তিনি তো হিন্দু নন। আচ্ছা, কেন নরেন্দ্র মোদী গিয়ে মধ্যপ্রাচ্যে গিয়ে মুসলমান সুলতানদের জড়িয়ে ধরেন? তারা তো হিন্দু নয়। আচ্ছা, হিন্দু ছাড়া যদি পৃথিবী না টেকে, আমরা জানি সমস্ত ধর্মের মানুষ পৃথিবীতে আছে, হিন্দু ছাড়া পৃথিবী থাকবে না, মুসলমান ছাড়া পৃথিবী থাকবে না, খ্রিস্টান ছাড়া পৃথিবী থাকবে না, বৌদ্ধ ছাড়া পৃথিবী থাকবে না। তাহলে আজও পর্যন্ত তুমি যে বিহারে জিতলে, হিন্দু লোকেদের ভোটটা ছাড়াও তুমি তো বহু লোকেদের ভোটটা নিলে, তুমি কেন তাদের ভোটটা নিয়েছো? আজও পর্যন্ত তুমি যে হিন্দু রাষ্ট্র করে উঠতে পারলে না, তুমি তো বলেছিলে যে আমি হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করব, তাহলে তুমি যে করে উঠতে পারলে না, তার দায় তো আমার নয়। তার মানে RSS এর প্রধানদের আমরা বলবো নরেন্দ্র মোদীকে গিয়ে চেপে ধরুন যে কেন তিনি এখনো হিন্দু রাষ্ট্র করতে পারলেন না, কোন নির্বাচক, কোন ইলেকশন কম্পালশনের জন্য তিনি করতে পারেননি।
অন্যদিকে একেবারে শেষ প্রশ্নে যাব, এই যে শুভেন্দু অধিকারী ক্রমাগত প্রেস কনফারেন্স করে বলছেন তাকে নাকি পাকিস্তান থেকে হুমকি দেওয়া হচ্ছে, প্রসঙ্গে কি বলবেন?
না, আমি তো হুমকি দিচ্ছি তাকে, আমি তো ভারতবর্ষের নাগরিক হিসেবে হুমকি দিচ্ছি তাকে যে আপনার জন্য এতগুলো মানুষ এই ইলেকশন প্রসিডিওরে বিএলওরা মারা যাচ্ছে, আপনি খুনি।
শুভেন্দু অধিকারীকে খুনি বলছে?
সবাইকে খুনি বলছি আমরা। আমরা বলছি যে আপনারা যারা এই সার নামক চক্রান্তকে প্রশ্রয় দিচ্ছেন, আপনারা এতগুলো আত্মহত্যাকে প্ররোচনা দিচ্ছেন, আপনারা গুজরাট দাঙ্গা করে খুন করেছেন, আপনারা আপনাদের যে বানর বাহিনী, সেই বানর বাহিনী সেই দুর্বৃত্তদের উস্কে দিয়ে কার ফ্রিজে গরু আছে, কার ফ্রিজে কি আছে, এইটা বলে তাদেরকে আপনারা উস্কে খুন করিয়েছেন, আপনারা দাভোলকারকে খুনের ব্যবস্থা করিয়েছেন। আপনারা আজকে নির্বাচন যে সর্বজনীন ভোটাধিকার, ভারতবর্ষের মানুষের যে ভোটের অধিকার, সেটা থেকে ভারতবর্ষের মানুষকে মানে সেই ভোটের তালিকা থেকে বার করে দেওয়ার জন্য ব্রিটিশদের দালালদের মতো শুধুমাত্র কিছু মানুষের হাতে ভোট থাকবে, এটাকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা এতগুলো মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দিলেন। খুনি না তো কি?